পিস্তল ধইরা পরে মোবাইলটা নিচে আগে, পরে ঠেলা দা রোডের নামাত ফালাই দিয়া আর গাড়ি দিনে চোর সাইডে দিছে।
কাড়ায়?
দারগা।
আপনার গাড়িটা মূলত কবে হারানো গিয়েছিল, কিভাবে হারানো গিয়েছিল?
গাড়িটা হারানি গেছে আমার আজ 17-18 দিন হইব, কাগজ লে আছে দিন তারিখ। এরা মাধবদীতে একটা প্যাসেঞ্জার উঠছে, আপ ডাউন শেরচর। পরে মাধবদী শেরচর থেকে ঘুরে আওয়ার পথে আবার দুইজন প্যাসেঞ্জার উঠছে, মাধবদী আইব, উঠতে মনে করেন আমার গাড়িটা পিস্তল ধইরা পরে মোবাইলটা নিচে আগে, পরে ঠেলা দা রোডের নামাত ফালাই দিয়া আর গাড়ি লইয়ে গেছে, আর স্বর্গ উঠতে আর গাড়ি পাই নাই। পরে আমি মামলা দিছি গিয়ে, অভিযোগ করছি। অভিযোগ করার পরে হ্যাঁ, পিস্তল ধরছে কুয়ার মধ্যে।
পিস্তল ধরছে?
আর স্বীকার করছে। শেখারচর। গোডাউনের এনো।
এটা কটা বাজে?
সকাল 7:30।
সকাল 7:30 পিস্তল ধরছে?
হ্যাঁ।
ধইরা পরে কি কয়?
কয়, তুই এই যে তোর অনেক জীবনে মেরে লামু, তুই যদি না নামস। তবু আমি ইচ্ছা করে নামি না, জোরাজুরি করার পরে হ্যাঁ তিনজন, আমি একলা কুলাইতে না, পরে আমার দিছে লাথিটা ফালায় স্বর্গের নামাত। পরে ঘুরাইতে ঘুরাইতে অনেক দূরে গেছি গিয়া, বেরম গাছের লত তলে হেন তুই আর গাড়ি পাইনি। পরে আর লগে লগে অভিযোগ করছি, অভিযোগ করার পরে হ্যাঁ, লগে?
থানাত গেছেন লগে আচ্ছা, পরে?
লগে লগে। স্কুলের ছাত্র লই আবার এসপি স্কুলের ছাত্র কয়েকটা লই গিয়ে থানাত গিয়ে অভিযোগ দিছি। অভিযোগ দেওয়ার পরে আমি বৃহস্পতিবারে ঘটনা, শুক্রবার শনিবারে গিয়ে একটা অটো চোর পাবলিকে ধরছে সোনপাড়া। পরে আমি দারোগারে ফোন দিছি, "স্যার, কোনো ব্যবস্থা করছেন?" কয়, "তো এটা তো হয় নাই অন, আপনি নিশ্চিন্তা, তাই আমি দেখতে আছি।" আমি কই, "তো একটা অটো চোর বলে ধরে আনছেন, তো এটা আমার দেওয়ার দরকার আছিল।" কয়, "তো আপনি থানাত আইন।" পরে আমি থানাত গেছি, গিয়া ফোন দিছি, পরে কয়, "আচ্ছা, আপনি সেন্ডিরে লইয়া চোরটা দেন গিয়া।" পরে চোর দেখে আমি আবার চিহ্ন করে লাইছি যে এত উড়া বৃষ্টির মধ্যে একটা খামচি লাগছে যে, খামচিটার আবার আঁচল লাগাই লাইছি। পরে চোরে স্বীকারোক্তি হইছে, আর মোবাইলে রেকর্ডিং করছে যে আমি এইভাবে এইভাবে নিছি, আমগো বস আছে। পরে জিগাইছে, "তো কোন গ্যারেজে নিছ?" কয়, "এমুক গ্যারেজ, ফাত্তরপাড়া, এমুক গ্যারেজ।" পরে আমি আবার রাত্রে রইছি, সারাদিন থাইকা, রাত্রে থাইকা, পরে গ্যারেজ ওলারে দৌড়াইছি, কিন্তু গ্যারেজ ওলারে ধরতারে নাই। পরের দিনে চোর ছাইড়া দিছে।
কাড়ায়?
দারগায়। কয় এটা হে গাড়ির লগে, যে গাড়ির লগে পাবলিকে ধরছে, হে গাড়ির মামলায় চালান করে দিছে। তা আমার গাড়ি কি ব্যবস্থা করলেন? পরে হ্যাঁ আমার লই না, নাম্বার দিছে লক কইরা।
দারগার নাম কি?
দারগার নাম হইল জহির এসআই দারগা।
মাধবদী থানা?
মাধবদী থানা।
চোর ধইরা ছেড়ে দিছে?
ওই যে যেই চোরটা স্বীকারোক্তি হইছে আর কি, এই চোর ওই আর আমি বিচারে পাই না। পরে আল্লাহর আমি ঠাই পাই না, আমার লই না। পরে বাধ্য হয়ে আমি নরসিংদী গেছি। এই জামাতের।
চোরটা আপনি কত তারিখে মনে আছে তারিখটা ধরছে?
হ্যাঁ, তারিখ আমার কাগজে লেখা আছে।
কাগজে লেখা আছে।
হ্যাঁ, কত তারিখে ধরছে, এটা খেয়াল না আমার। হ্যাঁ, চোর ধরছে শনিবার, আমার ঘটনা হয়েছে বৃহস্পতিবার।
আচ্ছা, পরবর্তীতে কি হইলো?
পরবর্তীতে আর কি হইব, এই পর্যন্ত দৌড়াদৌড়ি কইরা কাকারে লইয়া আর
পরে সাংবাদিক লইয়া গেছেন?
হ্যাঁ, সাংবাদিক লইয়া গিয়া যাও ওখানতে।
পরে মাধবদী থানা আপনার কিছুই করে না?
করে না। পরে কালকা ডাহায় নিয়া।
পরে এসপির কাছে গেছেন নাকি?
হ্যাঁ, এসপির কাছে গেছি, এসপির কাছে গেছি, পরে কইছে, হ্যাঁ, ঠেলা দিছে যে এটা 2-3 দিনের ভিতরে মীমাংসা করে দাও। তো 2-3 দিনের ভিতরে মীমাংসা, হ্যাঁ, আমি রবিবারে ফোন দিছি, কিও স্যার, কতদূর করছেন রাত্রে?
কয় দেখা যাক। পরে সোমবারে সকালে আমার ফোন দিছে 8টা বাজে। ফোন দিয়া কইতাছে আপনি সন্ধ্যা 7টা বাজে আপনার লোকজন লইয়া থাকেন, একটা মীমাংসা দিব। পরে আমি লোকজন লইয়ে গেছি, পরে গ্যারেজের ময় মুরব্বী আইন না কাটু বাতু করিয়া পরে 20,000 টাকা দিয়ে হ্যাঁ একটা কাগজ করছে।
20,000 টাকা আপনারা দিছে।
হ্যাঁ, 20,000 টাকা আমি পাইছি স্যার।
এখন গাড়িটার দাম কয় টাকা?
গাড়ির দাম এম বেচলে আমি 2 লাখ টাকা বেচতাম অনেক।
আচ্ছা,
আর নতুন কিনলে 2,80,000 টাকা লাগে।
তখন আপনি 20,000 টাকা পাইয়া কি সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট না দেখে আমি মনে বেজার।
তো আপনি যদি সন্তুষ্ট না হন তো আপনি সিগনেচার দিচ্ছেন এই স্ট্যাম্পের মধ্যে?
হ্যাঁ, সিনা স্যার দিছি, সিস্টেম না সাদা কাগজ।
তো স্ট্যাম্পের সিগনেচার দিলেন কেন? সাদা কাগজে সিগনেচার দিলেন কেন যদি আপনি
অনেক হেরা ফাঁদজনে কইতাছে থাকবেন বের করে করে লাভ নাই, আপনি গরিব মানুষ খুলে যাচ্ছেন, আপনার টিয়া পয়সা নাই, আপনি স্টপ করছেন গাড়ি ব্যাপারে, ইয়া আবার আপনি কিস্তি মিস্তি আবার সংসার অভাব, কি করবেন, মানে আপনার পাশে মানুষ নাই। মানে পাঁচজনের কথাই গিয়ে আমি এই কামটা হয়েছে আর কি
সেই কারণে 20,000 টাকা মাইনে আইছেন, মানে 20,000 টাকা মাইনে আইছেন।
মানিয়েছি। কেন যেটা হয়েছে এটা অস্বীকার করতাম না আমি, আবার সত্য কথা। আমি যদি গাড়ি নাও ভাই তো মিশা কথা আমি কইতে রাজি না।
মানে পুলিশ কি 20,000 পাইয়ে আপনি 20,000 দিছে নাকি আরো বেশি পাইছে?
না না, পুলিশে দেয় না আমারে, টিয়া দিছে আপনার গ্যারেজের যে মালিকটা আইছে, মালিকরা আর আর পাঁচজন লইয়া এ হেরা দিছে, কিন্তু পুলিশে এত টিয়া যায় না।
20,000 জানেন কিছু? টিয়া দিছে কাটায়? এখন আপনার মানে আপনার আর কোনো অভিযোগ আছে কিনা বিষয়টা?
না, আমার আর কোনো অভিযোগ নেই।
মানে আপনি সন্তুষ্ট তাইলে?
তো অনেক কি করবো, মানে পাঁচজনে যেটা করে দিছে থানাতে, এটা তো আর ফিরান দিত না।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার 4টা মেয়ে আছে, আর আমার ওয়াইফ আছে, আর 2 ছেলে আছে।
ছেলেরা কি করে?
ছেলেরা বাইরে অভাব আছে, ছেলে ঘরে বাইরে বাড়াইছিলাম অনেক কষ্টর পরে, দালালে নিয়ে বেচে লাইছে। অনেক হেরা অভাব আছে, হ্যারে খাইতে পায় না। আবার আমি কাম করে করে হ্যাঁ ঘরে খাওয়ান বাড়াইছি, বাচ্চা টিয়া বাড়াইলে হারা খায়, মানে দালাল দরকারি নাই গে।
এখন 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 বর্তমান অবস্থা কি? আপনি যে অটো নাই গা এখন বর্তমান
অনেক বর্তমানে অবস্থা একেবারে বেকার, বোয়া বাইরাছি গা, কাম কাজেরও কোনো বাও নাই, সংসারে আমার অভাব হই, কষ্ট হই। আবার কিস্তি
কিস্তিতে লেগে অটোটা কিনছিলেন?
না, কিস্তি কিনে আপনার ব্যাটারি লইছিলাম, কিস্তি তুললে ব্যাটারি লইছিলাম, 5টা ব্যাটারি তো বড় গাড়ি না, আর গাড়িটা রং করছিলাম, বাইঙ্গা চুইটা গেছিল গা, এটা আবার নতুন করছিলাম, এই 80,000 টাকা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রবিকুল ইসলাম, গ্রামের নাম সাং বলভদ্রদি, পোস্টা বিষ্ণুয়ালাপুর।
গ্রামের নাম? এই অটো কত বছর যাবত চালান আপনি?
আমি অটো চালা আজ থেকে প্রায় 12-13 বছর ধরে।